বাইলা মাছ।
স্বাদ কেমন ভাই?
এই খাসির মাংসের মতো।
দাম কত আছে?
এটা 70 থেকে 80 টাকা।
800, 802।
500 মানে কত? 500 ভাই?
1600, 1600
মানে আলি 825।
1600।
আলি 825। মাই গড। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, নতুন ঠিকানা চলে আসলাম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। আমি এই মুহূর্তে আছি নদীর পাড়ে, আর এই নতুন ঠিকানা হলো রামগতি ঘাট, মাছের জন্য বিখ্যাত। এই নদীর যত মাছ আসে, আমরা যদি বলি, এই ঘাটেই মূলত নিলামে বিক্রি হয়। আপনাদেরকে ফুটেজ তুলে দেবো। যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা মানুষ ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। আর একটা সুখবর যদি আপনাদেরকে দেই, আগামী 4-5 দিন পরে ইনশাআল্লাহ মাছের দাম কমবে, আপনারা অনেক সস্তা ইলিশ মাছ খাইতে পারবেন। বড় বড় ইলিশ মাছ। দর্শক, রামগতি ঘাট থেকে ইলিশ মাছ, জেলেদের তাজা ইলিশ মাছ।
এটা আরো ফাইন।
হ্যাঁ, এটা কি মাছ?
এটা হলো ছড়া বাইলা মাছ।
স্বাদ কেমন ভাই?
এই খাসির মাংসের মতো।
দাম কত আছে?
এটা 70 থেকে 80 টাকা।
হ্যাঁ,
100 টাকা।
1000 কম, 1000 কম।
এগুলা নিলাম উঠবে দর্শক।
10,000, 800, 811, 800, 800, 800, 13, 13, 13, 14, 14, 800, 800, 800, 15, 15, 800, 800, 800, 15, 800, 1000 কম, 15, 800, 800, 800, 16, 16, 16, 16, 16, 16, হাজার, হাজার, কোন কোন 80 গে, 80 গে,
কত টাকা? 1600,
80 পিস, 80 পিস।
16, 800, 800, 800, 16, 800, 800, হ হ হ হ, 16, 800, 800, 800,
আপনারা হালি বিক্রি করেন না?
এখন হালি হিসাব হবে আর কি।
800, 800, 800, 800, 801, 800, 802।
500, 500 মানে কত? 500 ভাই?
16 800, 16 800,
মানে আলি 825।
16 800।
আলি 825। মাই গড, এত দাম! হালি নাকি 825।
4 পিস
দর্শক, রামগতি থেকে, এটা মূলত রামগতি না? রামগতি। এই যে বড় ইলিশ মাছ এখন বিক্রি হবে। আচ্ছা, এগুলো কিন্তু স্বাদের মাছ। ও মা, এটা নদীতে পাওয়া গেছে।
3600 টাকা।
এই কোন চাই?
এই 200,
200, 200, 200, 200।
200।
ঠিয়া 200 না? আল্লাহ, এত মাত্র 200? মাথায় নষ্ট। সবগুলো 200 টাকা। কত ইলিশ মাছের দামই আছে 200 টাকা।
নাজিম ভাই,
ইলিশ মাছটার দামই 200 টাকা, তো সব বিক্রি হলো 200 টাকা।
এই কোন কোন
বড় ইলিশ মাছ, বড় বড়।
5000 গো।
800 কম, 800 কম, মালতীনগর।
800 কম, 800 কম, 800 কম। মালতীনগর 2000,
নাজিম ভাই
5800 গো।
2000, 2000, 800,
কি হালি?
আলি আলি
কতটুকু ওজন হবে?
2800, 800, 800, 700,
ভাইয়া নগদ
1 কেজি তো হবে।
2700, 800, 800,
700, 800,
900।
800, 900, 900, 7000,
7000, 7000, 7000।
800 কম আছে, 100, 200, 200, 200, 200 200 200 200 7200 200 200
7200 হালি। ভাই চারটা মাছ না? 7200 বিক্রি হলো।
হ্যাঁ।
বাহ, বড় বড় মাছ, একবারে রাজা বাবু। দেখুন কত বড় মাছ।
1800।
মাছের দাম অনেক বেশি না ভাই?
বেশি বেশি।
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মামুন।
মামুন ভাই, কারণ বাজারের মামুন ভাই পাইয়া গেলাম আমরা রামগতি।
কারণ বাজার এটা রামগতি
না, আমাদের কারণ বাজারের এক মামুন ভাই আছে। আচ্ছা, এখানে মামুন ভাইয়ের পরিচয় করে দিলাম। মাছগুলো দেখুন কত বড় বড়।
আপনার কোন চ্যানেল আছে ভাই?
জি জি, আমি চ্যানেল ভাইয়া, ইলিশ মাছের চ্যানেল। ইলিশ ইলিশ মাছ লেখলে আমার মাছ, আমার চ্যানেল চলে আসবে।
ভাই
জি,
1800 টাকা কেজি পড়ছে।
দেখুন একবার
ওই ঘাটের বড় ব্যাপারী হলো উনি।
1800 টাকা কেজি।
এটা উনি না? আপনি তো অনেক বড় ব্যাপারী। মাছের দাম কম না বেশি?
মাছের দাম এখন বেশি, ঘাটে বেশি, মোকাম কম। মোকাম কম, এখানে 1800 টাকা কেজি কিনা হয়, আর মোকাম বিক্রি হয় 1500, 1550 টাকা।
মোকামে কম। কারণটা কি?
হ্যাঁ, পাইকার পত্র নাই বর্তমানে,
কারণ কি?
মানে এখানে
দেশের পরিস্থিতির কারণে,
দেশের পরিস্থিতি।
ঢাকা
পাইকার আসতেছে না।
এগুলো সব 200 বিক্রি করলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
9000
9000 9000 9000 500 500 500 10,000 10,000 10,000 500 500 500 10,800 800 11,000 11,000 11,000 11,000 12,000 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 ভাগে নেই।
500 500 12,000
12,000 12,000 12,000 12,000 12,000 কে কে? 12,000 12,001 12,001 12,002।
মানে 12,000 টাকা বলতে?
জি, 12,000।
600 টাকা।
80 পিস, 80 পিস, 80 পিস 12,000 টাকা।
80 পিস 12,000 টাকা। হালি 600, আমি বললাম এক হালি কতটুকু হবে ভাই?
আলি 600 টাকা। এক আলিটা মাপ দিলে পাওয়া যাবে,
এক কেজি তো আর হবে না, 900 গ্রাম হবে। দর্শক, 600 টাকায় বিক্রি হয়ে গেল রামগতি ঘাট থেকে। এখন বড় মাছগুলো বিক্রি হবে।
মাছগুলো সবচেয়ে তাজা।
আচ্ছা, আমি একটু ওই ফার্স্ট বুঝছি, আমি দাঁড়ানোর মতো না রে ভাই।
বড় মাছগুলো ছেড়ে দেন।
দর্শক, বড় মাছ একবারে ধরে নিয়ে আইছে মাত্রই।
বড় মাছগুলো বেশি টাকা। আরে বেশি না, না বড়।
মাছ
আচ্ছা, একালি মাছ কোন?
1400।
ভালো আছেন? আমি তো আপনার একবার ভিডিও নিয়েছিলাম।
1700 1700
1700 টাকা মানে হালি হালি।
সিরাজ।
হ্যাঁ, কোনটা বিক্রি হলো? 1.5 কেজি, 1700 বিক্রি হলো না? এবার এটা নিলাম উঠবে এটা।
1700।
কথা কম
উনি আমার কাছ থেকে খাইতে চাইছিল। আচ্ছা, উনি আমার কাছে খাইতে চাইছিল, আমি ওনাকে খাওয়াবো পরে।
আচ্ছা ইলিশ বাজারে
দর্শক একবারে তাজা মাছ, বিশ্বাস করবেন না।
1 লাখ 50 কেন? 1,40,000, 40 40, 41, 42, 43, 44, 48, 46, 47, 48, 49, 49, 1,49, 50, 50, 51, 51, 51, 1,51, 51, 52, 53, 53, 53, 54, 55, 55, 55, 55, 1,55, 55, 55, 1,55, 1,55, 56, 56, 57, 57, 57, 1,57, 57, 58, 58, 59, 59 কে হবে না?
1,40,000। বড় বড় মাছ, রাজা বাবু। হালিয়া 8,000 টাকা। তাজা মাছগুলো দর্শক।
59, 59, 59, 59, 59, 1,59, 59, 59, 59 কে কে? 59, 60 নাই, 60 নেই, 60 নেই, 1,59, 59, 59, 1,59, 59 1, 59 1, 59 2।
সবাই খালি 8,000।
ভাই হালি কত পড়ছিল?
8,000।
8,000 না?
হক ভাই, হক ভাই, আব্দুল হক ব্যাপারী, আব্দুল হক ব্যাপারী, 1 লাখ
এই যে ভাই নিলামে দিয়েছিল। ঘাটটা যদি আপনাদেরকে একটু দেখে দেই, বিশাল বড় ঘাট।
মাছ পালি কোন
বিক্রি হয়ে গেল নিলামে, মানে 2 মিনিট 3 মিনিটে বিক্রি নাকি ভাই?
হ্যাঁ, 1,59।
2-3 মিনিটে। এগুলো আরো স্বাদের মাছ। দেখেন নদীতে কি মাছ ধরে নিয়ে এসে, পুকুরের মাছ ধরে নিয়ে এসে। কিন্তু অন্যান্য জায়গায় আলেকজান্ডার ঘাটে তো দেখলাম যে হালি বিক্রি হয়।
700 খান, 700 খান, 700 খান, 700 খান, 350, 50, 50, 50, 50, 700, 700, 700, 700, 700,
কি এই ইব্রাহিম
এক লাখ হ্যাঁ,
সব 400, সব 400।
50, 50, 50, না
আমার নাকি
কম সম নাই, কম সম নাই।
50, 50, 50, 800, 500, 500, 500, 500, 500,
লইলাম লইলাম। কি
কে আইব কে?
500, 500, 500, 501, 502।
আমি পাইছি? এগুলো প্যাকেট করুন কেমনে? দর্শক দুইটা কয় লাখ দিলেন? 2 লাখ, দুইটা।
না, এটা তো আপনার লাগে থাকবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো 500 টাকা পাইয়া গেলাম। দেখেন মাত্র 2টা লাখ দিলেন না ভাই?
1,50,000।
ভাই তো ভালো। ভাই এটা প্যাকেট করুন কেমনে রে ভাই? দর্শক মাথা নষ্ট, 500 টাকা মাত্র না? এই যে আচ্ছা টাকাটা আমি আগে দেখি একটু, তাইলে মানুষ ভালোই হোক। আমি নিজেই নিলাম। এই যে দেখেন, এই যে 500 টাকায় দিয়ে দিলাম, মাথায় নষ্ট ভাই। ভাই 500 টাকা মাত্র।
হ্যাঁ, 500, 500।
500। দেখেন আমার মনে হয় ঢাকায় এই মাছ লাগবে কত? 1000 লাগবে। 1000 লাগবে।
সত্যি কথা ভাই, মিথ্যা কথা কইছিলি ভাই। আর ঢাকায় 1000 টাকা লাগার কারণও আছে, কারণ মাছ গাড়ি ভাড়া টাড়া এই সেই। সবগুলা মাছ 500 টাকায় পাইলাম আমি, আমার কপাল ভালো। আচ্ছা একটু আপনাদের মাত্র 500 টাকায় সবগুলা মাছ পাইলাম। ইতিহাস, এই ঘাটের ইতিহাস। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান দেখুন কত মানুষ। বড় ভাই আপনার নামটা কি? বড় ভাই জমির মেম্বার।
জোন মেম্বার।
আচ্ছা, এই আপনি এই ঘাটের মেম্বার।
হ্যাঁ, না নাম ওয়ার্ডের মেম্বার, সাবেক মেম্বার।
যাক যাক, মেম্বারের লগে দেখা হয়ে ভালোই লাগলো। এই ঘাটের মাছ সস্তায় বিক্রি হয় ভাই, দাম বেশি হইলো।
দাদা ফ্রেশ মাছ পাইবেন না তো আর।
আর দেখেন এই যে দেখেন, আমি এই মাছ, এই দেখেন এই মাছ একদম ভালো মাছ।
মাছ ডালো,
ভাই একটু প্যাকেট করে দিবেন, আপনি একটু চা খেয়ে, হ্যাঁ একটু প্যাকেট করে দেন।
মাছ ডালো, মাছ দাঁড়াইছে।
আচ্ছা এই বড় ভাই লোক একটু দেখা করি। 3 বছর আগে ওনার ভিডিও নিছিলাম, আমার হয়তো খেয়াল নাই নাকি ভাই? ওই পাশে দিয়া।
সরল
ও আপনি তো ভাটারিয়াটার লোক, ভাটারিয়াটার মানুষ। এই যে আবারও মাছ আছে
5100।
ভাই, আমার এটা কেমনে প্যাকেট করবো? আমি তো বিপদে পড়ে গেলাম।
কত? কেউ কোন মাঝির মাছ? কেউ কোন মাঝির মাছ?
1500।
সব 2000,
2000,
হ্যাঁ, সব 2000 চলে।
সব 2000, কয় কি
কিরে বাগের নাই?
2000, 2000, 2000, 2000,
এ বাগের না 2000 কে কে?
দর্শক, সব 2000 টাকা, সব 2000,
2000, 2000, 2000, 2000, 50, 50, 50,
50।
2050 টাকা আসছে।
50, 50, 2050, 50, 2050, 100, 100, 100,
2150 টাকা সবগুলা মাছ। দেখেন কতগুলা।
50, 50, 50, 150, 50,
2200,
আপনি কি ঘাটের?
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, সব 2200।
ও 2200 টাকা, সব 2200। মাথায় নষ্ট, মাথা নষ্ট করার মতো। দেখেন ইলিশ মাছ আছে মনে হয় 10টার উপরে।
বেশি করে কটা নিয়ে নেন, কত বড় অভিযান। হ্যাঁ, বেশি করে কটা নিয়ে নেন, বুঝছেন?
2200, 2200 কে কে কিনা?
2200 টাকা সব বিক্রি হয়ে গেল। আচ্ছা তো দর্শক, একটা রামগতি ঘাট থেকে ছিল এই আপডেট। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।